আপনি কি বাসায় এই ধরনের গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন? আপনি কি আপনার পরিবারকে নিরাপত্তা দিতে চান? তাই আপনাদের জন্য এক আজব জিনিস নিয়ে এসেছি আমি। তার আগে বলে দিচ্ছি, চাঁদপুরে 2 দিন আগে 6 জনের ফ্যামিলি, মানে 6 জন মিলে একটা ফ্যামিলি, সেই ফ্যামিলি সেহরির সময় উঠে তারা সেহরির প্রস্তুতি নিতে গিয়ে দগ্ধ হয়েছে 6 জনই। এই বিস্ফোরণটা কেন হয় আমি সেটা আপনাকে বলে দিচ্ছি। এই যে মূলত হয় এই পাইপের লিকেজ থেকে, পাইপ যদি লিক হয়ে যায় বা অনেক সময় পোকামাকড় কেটে ফেলে বা এখানে লুজ থাকে, এটা এই কারণেই কিন্তু আপনার এই বিস্ফোরণটা হয়। তো আমাদের যে সেন্সরযুক্ত আইজিটি যে রেগুলেটরটি অরিজিনাল denmark এর, সেটা কিন্তু আপনার এই safety টা দিচ্ছে। কিভাবে safety দিচ্ছে আমি বলে দিচ্ছি। এখানে যদি কোনো লিক থাকে, এই যে পাইপটা এখান থেকে কিন্তু আপনার যে পাইপটা যদি কোনো লিক থাকে, এই পাইপে যদি কোনো লিক থাকে, অটোমেটিক আপনার এই একটা সেন্সর আছে, সেন্সরটা অটোমেটিক এটার যে গ্যাস সরবরাহটা বন্ধ করে দিবে। এখান থেকে আর কোনো গ্যাস বের হবে না, অটোমেটিক এটা বন্ধ করে দিবে। আর যে মিটারটা আছে, মিটারে আপনি দেখতে পারবেন যে আপনার কতটুকু গ্যাস আছে। আপনার দোকান থেকে গ্যাস ভরে আনছেন, দোকানদার কি আপনাকে ঠকাইলো কিনা আপনি সেটাও এখানে দেখতে পারবেন। আর এই পাইপটাতে কিন্তু আসলেই কি এটা কাজ করে কিনা আমি সরাসরি আপনাকে দেখাচ্ছি। দেখেন, আমি এখানে দেখাই কেটে, আমার কিন্তু এখানে চুলায় আগুন জ্বলছে, এখানে লাইন ওকে করা, আমি সরাসরি দেখাই। দেখেন এখানে আমি কেটে ফেলছি এবং দরকার হলে আমি এটা ধরে আমি এটা কাছে দাঁড়াইলাম, কাছে দাঁড়ায় আমি এটা কাটতেছি। দেখেন অটোমেটিক চুলা বন্ধ হয়ে গেছে, এখান থেকে কিন্তু আর কোনো গ্যাস বের হচ্ছে না। এখান থেকে গ্যাস বের হচ্ছে কিনা আমি সেটাও আপনাকে সরাসরি দেখাচ্ছি। দেখেন এখান থেকে আর কোনো গ্যাস বের হচ্ছে না। তো এই আইজিটি সেন্সরযুক্ত গ্যাস রেগুলেটরটি অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করবেন। আমরা সারা বাংলাদেশেই ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সবারই উচিত এরকম একটা সেফটি ডিভাইস রাখা, কারণ আমাদের ফ্যামিলিকে আমরা কতটা ঝুঁকিপূর্ণ জায়গায় রেখেছি। রান্নাঘরটা কিন্তু কোনোভাবেই safety না, সেই safety র জন্য কিন্তু আপনি এটা নিতে পারেন। এটা নিলেই আপনার ফ্যামিলির সম্পূর্ণ safety থাকবে।